অর্থ সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম এক উপজাতি মহিলা। জখমপ্রাপ্ত মহিলার নাম হরিণী কন্যা জমাতিয়া, বয়স 28 বছর। ঘটনা বুধবার বিকেল 4টা 30 মিনিট নাগাদ খুপিলং বাজার সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, এদিন বিকেলে খুপিলং ঠান্ডাছড়া এলাকার বাসিন্দা হরিণী কন্যা জমাতিয়া নামে বয়স 28-এর ওই মহিলা খুপিলং বাজারে আসে ব্যক্তিগত কাজে। ঠিক তখনই শ্যামল ভৌমিক নামে এক ব্যক্তি পূর্বের ঘুষ লেনদেন বিষয় নিয়ে হরিণী কন্যা জমাতিয়া নামে ওই মহিলার উপর চড়াও হয়। একটা সময় পরিস্থিতি এতটাই ঘোলাটে হয়ে ওঠে যে শ্যামল ঘোষ হরিণী কন্যা জমাতিয়াকে ধারালো অস্ত্র দিয়ে তাড়া করে এবং দা জাতীয় ধারালো কিছু একটা দিয়ে হরিণী কন্যা জমাতিয়ার মাথায় সজোরে আঘাত করে, এমনটাই জানা যায় প্রত্যক্ষদর্শী সূত্রে। ঘটনায় রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে লুটিয়ে পড়ে হরিণী কন্যা জমাতিয়া নামের ওই মহিলা। পরবর্তীতে প্রত্যক্ষদর্শীরা এই ঘটনা দেখতে পেয়ে একটি গাড়ি করে তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসে। বর্তমান
বাজারো আইছে বুঝুনি, বাজারো আইয়া সাইরা তারা রাস্তায় তারা যে দেখা, তাইনে বাগছে। পরে রাস্তায় বাগতে পারছে না আর কি, ওই তাই দাও লিয়া কাটা আছে।
কে কাটছে?
কে কাটছে?
আমার কইছে শ্যামল ঘোষ।
শ্যামল ঘোষ।
শ্যামল ঘোষ।
আপনার স্ত্রী?
হ।
কি নাম?
হারিণ কন্যা।
হারিকন্যা?
হারিকন্যা জমাতিয়া।
ওই কোন জায়গায় বাড়ি আপনাদের?
খুপিলং।
কোন জায়গায় কূপ দিছে? এটা কি খুপিলং বাজারে?
হ, বাজারে।
বাজারে কূপ দিছে?
না, না, বাজারতে দেখা তাইনে দৌড়াইছে আর কি।
আপনার বউরে দৌড়াইছে?
হ।
দৌড়ে কোন জায়গায় কূপ দিছে?
এই এখন
উত্তরপাড়া।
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 হ্যাঁ, উত্তরপাড়া, উত্তরপাড়া।
শ্যামল ঘোষের বাড়ি কোন জায়গায়?
এই পশ্চিম মুড়া।
হ্যাঁ?
পশ্চিম মুড়া।
পশ্চিম কুপিলং?
হ্যাঁ, পশ্চিম কুপিলং।
তো এখন কি থানায় কমপ্লেন করবা নি?
করবো, থানায়।
কি নাম তোমার?
বিপদ হরি জমাতিয়া।
তোমার বাসা কোন জায়গায়?
হ্যাঁ?
কুপিলংই বাসা?
হ্যাঁ, কুপিলং।
একটা ঘটনা, 6টার দিকে একটা পেশেন্ট আইছিল, ফিজিক্যাল অ্যাসল্ট লইয়া, মাথাতে একটু ইনজুরি হয়েছে। হ্যাঁ, তো 4টার দিকে নাকি এই ঘটনা হয়। তো পেশেন্টটা আসার পরে আমরা স্টিচ দিয়েছি আর কিছু ট্রিটমেন্ট দিয়ে এখন ভর্তি আছে ইয়েতে, সার্জারি ওয়ার্ডে।
কি নাম স্যার পেশেন্ট?
পেশেন্টের নাম হচ্ছে হারিণী কন্যা জমাতিয়া, 32 ইয়ার্স।
কোন জায়গায় বাসা, এরকম কিছু বলেছে?
খুপিলুং। ঘটনা হয়েছে।